আর খুব বেশি দিন আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না, আর খুব বেশি দিন দাবায় রাখা যাবে না, চাপায় রাখা যাবে না। খুব শীঘ্রই ফুঁসে উঠবে। আমরা সেই আলামত কিন্তু চারিদিকে পাচ্ছি। সারা দেশের নেতাকর্মী ফুঁসে উঠবে, কতজনকে গ্রেপ্তার করবে?
এরা হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক, কেমন বলে নেই, এরা হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক। বর্তমান আমাদের বাংলাদেশের বাপমা হচ্ছে সমন্বয়কারীরা, এর ভিতর বা এদের লিডার হচ্ছে সমন্বয়ক Sarjis আর Hasnat.
সার্জিসের এই আহ্বানে আমি একমত। যেই সিদ্ধান্তগুলো দেশের জন্য, যেই সিদ্ধান্তগুলো জাতির জন্য, যেই সিদ্ধান্তগুলো বিশ্বের জন্য কল্যাণকর, সেই সিদ্ধান্তের পক্ষে সবসময়।
চমৎকার আরেক জাফর ইকবাল রাজনীতিতে। আমাদের কাছে খবর আছে, বুঝছেন, সব খবর আছে। কি করেছেন হাসিনার আমলে, কেমনে কারে ম্যানেজ করেছেন, সব খবর আছে। আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুছবো। আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব চিরতরে। আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছে।
তলে তলে অনেক কিছু ঘটে যাচ্ছে দর্শক। তো আমেরিকার সাথেও মনে হয় বাংলাদেশের হয়ে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঝানু প্লেয়ার, বাপরে বাপ, চাইলাম আর হয়ে গেল, 90 দিনও লাগলো না, তার আগেই দ্রুত গতিতে হয়ে গেল এবং এটা এই মুহূর্তে একটা হওয়াটা খুব জরুরি।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটার শুরুতে আপনাদেরকে কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, যে ইন্ট্রো ভিডিওগুলো থেকে আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন আপনাদেরকে দিতে যাচ্ছি যে এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে বর্তমান বাংলাদেশের অবস্থানটা কি। হ্যাঁ দর্শক, মানে একদিকে সবাই চাচ্ছে যে ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য আবারও নতুন করে নির্বাচিত করা হোক, আবার অন্যদিকে অনেকেই বলতেছে খুব তাড়াতাড়ি একটা জাতীয় নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের পদত্যাগ হোক। এই সব কিছু নিয়েই কিন্তু বাংলাদেশের মধ্যে এখন এমন কিছু কথা বলা হচ্ছে, এমন কিছু গোপন গোপন তথ্য পাওয়া যাচ্ছে, যেই তথ্যগুলো শুনলে এবং দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
আর খুব বেশি দিন দাবায় রাখা যাবে না, চাপায় রাখা যাবে না। খুব শীঘ্রই ফুঁসে উঠবে। আমরা সেই আলামত কিন্তু চারিদিকে পাচ্ছি। সারা দেশের নেতাকর্মী ফুঁসে উঠবে। কতজনকে গ্রেপ্তার করবে? গ্রেপ্তার করে তো পারবে না একটা সরকার, একটা রাজনৈতিক দল বা একটা সংঘবদ্ধ গোষ্ঠী যদি ঐক্যবদ্ধ হয় কতজনকে গ্রেপ্তার করবেন? এখনই জেলখানায় ধারণ ক্ষমতার অতিরিক্ত হয়ে গেছে। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, বাংলাদেশে 68 জেলখানায় মাত্র 42,500 বন্দি ধারণ ক্ষমতা আছে, কিন্তু সেই বন্দি 70,000-এর উপরে ঊর্ধ্বে চলে গেছে। যদিও বর্তমান এই যে সরকারটি, এই সরকারটি অনেক দাগি আসামিকে জামিন দিয়ে বের করে দিয়েছে, শীর্ষ সন্ত্রাসীকে জামিন দিয়ে বের করে দিয়েছে, জঙ্গিদের বের করে দিয়েছে। এই বের করে দেবার কারণটা হচ্ছে যে যারা আওয়ামী লীগপন্থী তাদেরকে গ্রেপ্তার করবে, কিন্তু গ্রেপ্তার করতে করতে ভরিয়ে ফেলেছে এক অপারেশন ডেভিল হান্টে 30,000-এর উপরে আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। আর কত গ্রেপ্তার করবে? আর আসলে গ্রেপ্তার করবার মতো অবস্থা নেই। এই গ্রেপ্তার করতে করতে সর্বোচ্চ 1 লাখ, 1 লাখ ধারণ ক্ষমতার বেশি তো রাখা যাবে না। এখনই গাদাগাদি অবস্থা, তাহলে আরো 30,000 যদি যুক্ত হয় তাহলে তো ভয়াবহ অবস্থা হবে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ নেতাকর্মী আর হয়তো বসে থাকবে না। যদিও এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্বের কোনো দিক নির্দেশনা নেই, যদিও আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina একটা ঘোষণা দিয়েছেন, বলেছেন যে কোনো নেতৃত্বের প্রয়োজন নেই, যে যেখানে তোমরা আছো সে সেখানকারই নেতা, সেখানকারই নেতৃত্ব। কিন্তু তারপরেও বলবো যে আওয়ামী লীগ নেতৃত্বকে বলবো, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বলবো যে অন্ততপক্ষে বাংলাদেশে এই যে নেতাকর্মীরা খানিকটা হতাশায় নিমজ্জিত, সঠিক দিক নির্দেশনা আসলে তাদের মধ্যে নেই। এই দিক নির্দেশনা, টাইম টু টাইম দিক নির্দেশনা দেওয়ার জন্য হলেও অন্ততপক্ষে একজন মুখপাত্র, দলের প্রধান, দলীয় প্রধান হিসেবে Sheikh Hasina আপনিই থাকুন, কারণ আপনার নেতৃত্বের বাইরে বাংলাদেশ আওয়ামী লীগ এখনো এবং আগামী কত বছরে যে মাইন্ডসেটটা গড়ে তুলতে পারবে যে Sheikh Hasina ছাড়া আওয়ামী লীগ, এটি এখনো পর্যন্ত ভাববার কোনো অবকাশ নেই, এটি অবাস্তব ভাবনা। আপনি আপনার নেতৃত্বেই থাকুন, আপনি বিদেশ থেকে নির্দেশনা দিন, বিদেশ থেকে রাজনৈতিক দল বাংলাদেশে পরিচালিত হচ্ছে, যেমন বিএনপি বিদেশ থেকে সম্পূর্ণ বিদেশি নির্দেশনায় পরিচালিত হয়, সেই জায়গায় বাংলাদেশের আওয়ামী লীগ আপনি বিদেশ থেকেও পরিচালনা করতে পারবেন। সেই জায়গায় অন্ততপক্ষে একজন মুখপাত্র দিলেন, তাকে গ্রেপ্তার করলো, আরো 5 জন বিকল্প রেডি রাখুন। তার অনুপস্থিতিতে একজন যাকে দিলেন তার অনুপস্থিতিতে 2 নম্বর দায়িত্ব পালন করবে, 2 নম্বরের অনুপস্থিতিতে 3 নম্বর দায়িত্ব পালন করবে, 3 নম্বরের অনুপস্থিতিতে 4, 4-এর অনুপস্থিতিতে 5, আবার 5 জন অনুপস্থিত হয়ে গেল, আবার 5 জনের প্যানেল করুন। এইভাবে অন্ততপক্ষে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবার ব্যবস্থা করুন। আর বাঁচিয়ে রাখবেন অবশ্যই, কিন্তু সারা দেশের নেতা কর্মীকে আর হয়তো দাবিয়ে রাখা যাবে না। খুব শীঘ্রই ফুঁসে উঠবে, বেরিয়ে পড়বে, সেই আলামত তো আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণে ঝটিকা মিছিল হয়েছে, এটি শুধু একটি নয়, ঢাকায় বিভিন্ন সময়ে এই গত 7-8 মাসে কিন্তু মিছিল হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু মিছিল হয়েছে, মিছিল হচ্ছে প্রতিনিয়ত। আমি যে মুহূর্তে কথা বলছি খোঁজ নিয়ে দেখুন, এই মুহূর্তে কোনো না কোনো অঞ্চলে আওয়ামী লীগ নেতাকর্মী ফুঁসে উঠেছে। কাজে এই যে বর্তমান সরকার যে দমন পীড়ন করছে, খুব বেশি দিন দমন পীড়ন করে দাবায় রাখতে পারবে না, দাবায় রাখা যাবে না। আওয়ামী লীগ তো হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা একটি দল নয়। আওয়ামী লীগের ইতিহাস স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস। আওয়ামী লীগ আমাদেরকে নেতৃত্ব দিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। সেই দলটিকে কেউ যদি মনে করে যে হারিয়ে দেবে, সেই দলটি বিলুপ্ত হয়ে যাবে, এটি কিন্তু হবে না।
দর্শক, সত্যি একটা অবিশ্বাস্য ঘটনা, অবিশ্বাস্য খবর। এই প্রথমবারের মতন বাংলাদেশ 300 কোটি ডলার রেমিটেন্সের মাইল ফলক স্পর্শ করলো, 3 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। Sheikh Hasina র 15 বছরে এত উন্নয়ন, এত জোয়ার না হয়নি, বরং শেষের দিকে নিচের দিকে ডাউন।
এই মাস শেষ হবার পর যে হিসাব হলো, একক মাস হিসাবে এক মাসে 3 বিলিয়ন মার্কিন ডলার। দর্শক কল্পনা করতে পারেন কত বড় উল্লম্ফন। যদিও ওখানে ঈদের একটা ইস্যু আছে, কিন্তু গত ডিসেম্বরেও, গত মানে লাস্ট যখন নাকি সরকারের মানে পতন এবং তার পরবর্তী সময় যে আস্তে আস্তে উঠছিল, তাতে ডিসেম্বরে লাস্ট ছিল 264 কোটি বা 68 কোটি মার্কিন ডলার। এবার 300 কোটি ডলার অতিক্রম করছে। ঈদের 6 দিন বাকি থাকতে যে হিসাব ছিল বন্ধ হয়ে গেল, তখন 294 কোটি মার্কিন ডলার ছিল। আজকে ব্যাংক খোলার পর বাকি 6 দিনের হিসাব করে দেখা গেল এই 6 দিনে চলে আসছে প্রায় 10 কোটি মার্কিন ডলার। তার মানে 296 সঙ্গে 10 যুক্ত করার পরে 300 কোটি মার্কিন ডলার পার হলো। তার মানে 3 বিলিয়ন ডলার প্লাস যেই রেমিটেন্সের মাইল ফলক, এটা নজিরবিহীন অকল্পনীয় ঘটনা। এবং বুঝতেই পারছেন যে এই ধারার কাছাকাছি, যদিও এর পরবর্তী সময়ে মানে এই প্রতি মাসে মাসে থাকবে না 300 কোটি মার্কিন ডলার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, কিন্তু কাছাকাছি অবস্থানও যদি থাকে, 250 কোটি মার্কিন ডলারেও যদি রাখা যায়, তাহলে বুঝতে পারবেন যে ওই আইএমএফ এর চুলকানি, বিশ্ব ব্যাংকের হুমবিতম্বি, ওগুলি কোনো কিছু লাগবে না। আমরা এই যেহেতু এখন ব্যয় অনেক কমছে, কমছে বুঝতে পারছেন না, 7-8 জন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককে যায়, যে সমস্ত রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সাথে মিটিং করে, এবং যেদিন শুরু সেদিন যায় আর যেদিন শেষ সেদিন চলে আসে, মানে 2 রাত, তার মধ্যে অসংখ্য মিটিং, তারপরে এমইউ স্বাক্ষর, পাচার টাকা ফেরত আনার। শ্রীলঙ্কারও বলছে যে 1 বিলিয়ন প্লাস কিন্তু তোমাদের দেশে গেছিল, সেটাও আমার দেশে নিয়ে আসার ব্যবস্থা করো। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কথা দিচ্ছে যে হ্যাঁ চেষ্টা করবে। আর থাইল্যান্ডে তো যেই স্বাক্ষর হয়েছে, মোটামুটি এখানে হাত দিলে অনেক রাঘব বোয়ালের সন্ধান পাওয়া যাবে এবং তাদের টাকা থাই গভর্নমেন্ট জব্দ করে বাংলাদেশে ফেরত পাঠাবে। যাই হোক, আরেক গল্প ওইটা আর না করি আপাতত। যেটা দেখেন, আমি বলবো যে এই যে রেমিটেন্স আসছে, প্রবাসীরা পাঠাচ্ছে ঈদ উপলক্ষে তার স্বজনদেরকে, তো এইটাকে উৎসাহিত করার জন্য নানান পদক্ষেপ নিতে হবে। আমরা হয় কি আটখানা হয়ে যায়, এই খুশিতে আমরা বাস হাত পা ছেড়ে দিয়ে বসে থাকলাম, আরে প্রবাসীরা তো পাঠাচ্ছে, ওরা তো পাঠাবেই ওদের দেশের স্বজনদের জন্য। না, আমার প্রতিটা প্রবাসীর কাছ থেকে আমি পৌঁছাইতে পারি নাই। প্রতিটা প্রবাসীকে দেশপ্রেমী করতে হবে, তাদেরকে বলতে হবে ভাইরে তোমার একটু কষ্ট হলে তুমি একটু তোমার ব্যাংকিং চ্যানেলে পাঠাও, তোমার একটা বৈধতা হবে যে তুমি চ্যানেলে পাঠাও, তোমার সাথে যে বাংলাদেশের একটা সংযুক্তি আছে এটা ঘটাও। প্রবাসীদেরকে বৈধতা দিতে হবে। কম্বোডিয়া যাইতে হবে, কম্বোডিয়া প্রায় 1 লাখ ডলার কামায় ক্যাশ, একেবারে মার্কিন ডলার ইনকাম করে, ওখানে ডলার চলে। তারপরে ওদের লোকাল মুদ্রা অনেক দুর্বল, ওইটা মানে মানে খুব একটা ব্যবহার হয় না, কিন্তু মার্কিন ডলারে যেহেতু বেতন পায়, ওই ডলারটা আমার দেশে আনা দরকার, 1 লাখ। ওখানে দ্রুত বেগে এম্বাসি করতে হবে, ওখানে সরকারি রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংক বা বেসরকারি বড় ব্যাংকের শাখা নিতে হবে। 2টা 3টা শাখা যদি নেওয়া যায় আলহামদুলিল্লাহ প্রচুর আসবে। এইভাবে প্রতিটা দেশ জরিপ করে করে যেখানে যেখানে বাংলাদেশি আছে সেই সব জায়গায় এজেন্ট দিয়ে একটা ভিন্ন ভাবে যদি আমরা ড্রাইভ দেই একেবারে মানে আধা জল খেয়ে, তাইলে আর ওই আইএমএফ এর দিকে তাকায় থাকতে হবে না টাকার জন্য। কারণ আইএমএফ একদিকে দেবে আরেকদিকে বলবে এটা করো এটা করো করতে, যেটা তো ভাই জান তো শেষ হয়ে যাবে। ওদের সাথে তাল মিলাই পারবো না, আমরা আমাদের সঙ্গে তাল মিলাই। আমাদের ফরেন রিজার্ভ দরকার, আমাদের ডলারের যেই উল্লম্ফন সেটা কমানো দরকার। এই জন্য আমাদের যত রিজার্ভ আসতে থাকবে, অর্থাৎ ডলার যত ঢুকতে থাকবে দেশে, সেই উত্তেজনা কমে যাবে, দ্রব্যমূল্যের দাম কমবে। সেই কাজটা এখন আমাদের করা দরকার।
24 ঘন্টার মধ্যে বিএনপির পাপিয়া এবং হারুনকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে চাঁপাইনবাবগঞ্জে সমাবেশ করে সেই সমাবেশে হারুন এবং পাপিয়া বক্তব্য রেখে যে ধৃষ্টতা প্রদর্শন করেছে সেটা বাংলাদেশের আলেম সমাজ মেনে নিতে পারে না। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক রাজনীতি করতে পারে, বাংলাদেশের একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রাজনীতি করতে পারে, বাংলাদেশের একজন শাক বিক্রেতা, মাছ বিক্রেতা, গরুর বিক্রেতা তারা রাজনীতি নিয়ে কথা বলতে পারে, ভোট দিতে পারে, ভোটের দাওয়াত দিতে পারে। কিন্তু হারুন পাপিয়াদের মন্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো আলেম, বাংলাদেশের কোনো ইমাম, বাংলাদেশের কোনো কারি, বাংলাদেশের যারা ইসলামিক স্কলার তারা নাকি কারোর জন্য ভোট চাইতে পারবে না, ভোটের জন্য তারা নাকি লড়াই করতে পারবে না। বাংলাদেশ আলেম প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ মসজিদের শহরের বাংলাদেশ, সেই বাংলাদেশে বিএনপির নাম করে তারা যদি আজকের আলেমদেরকে ভোট দান, ভোট প্রদান এবং ভোটের জন্য ভোট চাওয়া থেকে বিরত রাখতে চায়, তাহলে আমরা কোন বাংলাদেশে বসবাস করছি সেটা আপনাদের কাছে প্রশ্ন। একই কাজ আওয়ামী লীগ করেছে। বিগত দিনে আওয়ামী লীগের সময় তাফসির মাহফিলগুলোতে 144 ধারা জারি করা হতো। বিগত সময় মাহফিলগুলোতে স্টেজে মঞ্চের সামনে থেকে আলোচনা চলা অবস্থায় মাইক কেড়ে নেওয়া হতো, মাউথ কেড়ে নেওয়া হতো। বিগত সময় আলেম ওলামা মাহফিলে যাওয়ার পথে তাদের গাড়ি ভাঙচুর করা হতো। আজকের ঠিক একই উপায়ে পাপিয়া, হারুন সহ বেশ কিছু লোক এখন বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নকারী হিসাবে রাজপথে নেমেছে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের পক্ষের যে সকল মানুষ তাদের বিরুদ্ধে। একজন আলেম, তিনি তো আলেম, সে আলেমের জায়গায় থাকবে, তার ইমামতের জায়গায় ইমামতের জায়গায়। তাই বলে তিনি কি কোনো পক্ষ কিংবা বিপক্ষ নিয়ে ওয়াজ মাহফিল কিংবা তার ভোটাধিকার প্রয়োগ করা কিংবা ভোটের জন্য তিনি মাঠে ময়দানে মানুষের কাছে আহ্বান করতে পারবেন না? তিনি তো আলেম ঠিক আছেন, কিন্তু তিনি তো জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক, তার তো ভোট দেওয়ার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে, ভোটের পক্ষে বিপক্ষে মন্তব্য করার অধিকার আছে। এটা আলেম হোক আর রিক্সাওয়ালা হোক, প্রত্যেকের সেই অধিকার আছে। তাহলে হারুন এবং পাপিয়ারা কি কারণে এই মন্তব্য করছে এবং রাজপথে নেমেছে, এটা এখন সরকারকে খতিয়ে দেখা উচিত। আমি মনে করি এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের স্বাধীন মন্তব্য কিংবা গন্তব্য রয়েছে, কিন্তু একমাত্র ইসলাম কিংবা ধর্মভিত্তিক মানুষদের সেখানে কটূক্তি করা হয়। কত বড় দুঃসাহস! তিনি বলছেন যেই আলেমরা ইমামতি করবে, যেই আলেমরা মসজিদে নামাজ পড়াবে, তারা যদি রাজনীতি করে তাদের পিছনে নামাজ পড়া জায়েজ কিনা সেটা খতিয়ে দেখতে বলছেন কে? পাপিয়া। ওরে বাপরে বাপ, কত বড় মুফতি সাহেব পাপিয়া। তিনি বলছেন আলেমের পিছনে নামাজ হবে কিনা খতিয়ে দেখতে হবে। এই একই আচরণ আওয়ামী লীগ করেছিল। তারা জানাজার নামাজ নিজেরা শুরু করে দিয়েছিল, তারা কোরবানির চামড়া নিজেরা নিজেদের বাসা বাড়িতে রেখে দিয়েছিল, কওমি মাদ্রাসায় দেয় নাই। আর আজকের আপনার দশাও তাই হয়েছে, আপনিও সেই একই কাজ শুরু করেছেন। আপনার এলাকায় আপনি এমপি হবেন না হবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি কোনো অবস্থায় একটি গোষ্ঠীকে আপনি বলতে পারেন না যে কোনো আলেম, কোনো ইসলামপন্থী নাগরিক ওয়াজ মাহফিলে ওয়াজ করতে পারবে না, রাজনৈতিক ময়দানে ভোট চাইতে পারবে না, তার পিছনে নামাজ হবে না। এই বক্তব্য আপনি রাষ্ট্রদ্রোহিতা শামিল করেছেন, এই বক্তব্য ধর্মদ্রোহিতা শামিল বলে আমি মনে করি। আজকের কোন ভাষা ব্যবহার করলেন আপনি? কি কারণে আজকে বলতে গিয়ে বলছেন আমির হামজার বিরুদ্ধে, আজহারি সাহেবের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে বলতে গিয়ে তাদেরকে কুৎসা রটাতে গিয়ে বলছেন এরা নাকি মালয়েশিয়া থেকে খাওয়ার জন্য এসেছে। ধিক্কার জানাই আপনার এই সকল কুচক্রী মানসিকতার, ধিক্কার জানাই আপনার এই সকল এই অসাবধানতাবশত এই সকল বক্তব্যের। আজ এই বাংলাদেশের মানুষ ধর্মভিত্তিক মানুষদেরকে পছন্দ করে। ভোট কাকে কে দেবে না দেবে সেটা জনগণের সিদ্ধান্ত।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে সমগ্র রাজনৈতিক দলগুলোকে ওপেন স্পেস তৈরি করে দিয়েছিলেন শুধুমাত্র বাক স্বাধীনতা এবং বাকশাল থেকে মুক্ত হওয়ার জন্য। বাক স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু সেই দলের একজন নেত্রী পরিচয় দিয়ে আপনি কি করে মানুষের বাক স্বাধীনতা বন্ধ করতে চান? আপনি কি করে ধর্মভিত্তিক মানুষগুলোকে আলাদা করতে চান? তারা কি এদেশের মানুষ নয়? তারা কি এদেশ নিয়ে ভাবার চিন্তা নাই? তারা কি সংবিধান নিয়ে কথা বলবে না? তারা কি ভোট নিয়ে কথা বলবে না? তারা কি রাজনীতি নিয়ে কথা বলবে না? কেমন বক্তব্য যে আজকে আপনি দিয়েছেন, যেই বক্তব্যগুলোতে সমগ্র বাংলাদেশের আলেম সমাজকে আপনি হাও করলেন। যা কিছু ঘটে ঘটলেই ভয়, ভয় কেন? এতই যদি আপনার জনপ্রিয়তা থাকে, আপনি আপনার মতো করে নির্বাচনে জয়যুক্ত হন, আলেমদের বিপক্ষে দাঁড় করাবেন কেন? আপনি যদি এত সাহস থাকে পারলে নিজ দায়িত্বে আপনি নির্বাচন করেন। এত বড় একটি সংগঠনের নাম দিয়ে, ব্যানার দিয়ে, তারপরেও যদি আপনাকে আলেম বিদ্বেষী হতে হয়, তাহলে বুঝতে হবে আপনি মূলত এই সংগঠনের উপকার করতে আসেন নাই, আপনি এসেছেন মূলত কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য।
বর্তমান আমাদের বাংলাদেশের বাপমা হচ্ছে সমন্বয়কারীরা, তাই তো? এখন এই সমন্বয়ক মানে চারজনকে গ্রেফতার করছে, আর পুলিশের যে ফুল বক্তব্যটা ভাই, সেটি হচ্ছে আপনাদের ভিতর বা এদের লিডার হচ্ছে সমন্বয়ক Sarjis আর Hasnat। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে পুলিশ ভাই, ওনারা তো মুখ জবানি দিছে বা আপনিও বলছেন, বেশ ভালো কথা, তাহলে সমন্বয়ক Sarjis আর Hasnat কে কেন গ্রেফতার করলেন না? কেন গ্রেফতার করলেন না বলেন তো? ওনারা তো আপনার কি বলে বাটার যে শোরুম ওটা ভাঙচুর করে বা আদার্স আরো অনেক শোরুম ওনারা ভাঙচুর করে তারা কি জুতা নিয়ে চলে যায়, মানে জুতা চোর। তাহলে এই জুতা চোর Sarjis আর Hasnat ওই দুইটাকে কেন আপনারা গ্রেফতার করতেছেন না বলেন তো? আমার মনে হয় কি ভাই, তারা তো সামনে ইলেকশন করতে চাচ্ছে, আপনার ওই গ্রাম অঞ্চলে যে সমস্ত কৃষক ভাইয়েরা আছে না, তাই না, ওনাদেরকে হয়তোবা জুতা টুতা হয়তোবা দিতে চাইছে, তাই না? আমার মনে হয় ভাই এরকমই হবে। তাই ইসলামকে কিভাবে প্রকৃতভাবে বিকৃত করে খাওয়া যায় এবং এই যে একটা অজুহাত পাইছে আন্দোলন করার নামে, এবং তারা এক একজন এক একটা তাদের নিজের ফেসবুকে বা পেজে স্ট্যাটাস দেয় যে আগামীকাল থেকে আমরা মার্চ টু গাজার উদ্দেশ্যে আমরা ঢাকার রাজপথে নামবো, সবাই একত্র হবেন, এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই তারা জুতা লুটপাট করে এবং জুতা চুরি করে নির্বাচনে তুফা হিসাবে সাধারণ মানুষকে তারা জুতা দিবে, যাতে জুতার বিনিময়ে তারা কি ভোট কালেক্ট করতে পারে। কারণ Sarjis একটা বক্তব্য বলছিল ভাই যে তার নাকি বাপদাদার জমিদারি আছে, আমার মনে হয় ধরা খায় গেছে, এখন তো তার বাপদাদার জমিদারি নাই রে ভাই, তো এত এত ভোট তো কালেক্ট করতে হবে, কিভাবে কালেক্ট করবে? শেষ উপায় নিছে মানুষকে জুতা উপহার দিবে। এর জন্যই তারা কি শোরুম ভাঙচুর করছে, তারা জুতা মনে করেন গিফট করতে চায় মানুষকে, এর জন্যই আসলে মূলত তাদের এই লুটপাটের ঘটনা। দর্শক বন্ধুরা, আমি বলতে চাই সমন্বয়ক Sarjis আর Hasnat এই দুইটাকে সবার আগে গ্রেফতার করা হোক, চারজনকে নয়। কেবল তো চারজনকে সিসিটিভি ফুটেজকে আপনারা কেন্দ্র করে সেনাবাহিনী আর পুলিশ মিলে আপনারা তাদেরকে আইনের আওতায় আনছেন। এখন এই চারটাকে রিমান্ডে নেন, দেখবেন আরো বের হয়ে আসবে, দেখতে পারবেন যে শুধু এখানে সমন্বয়ক Sarjis আর Hasnat নাই, এখানে জামাত শিবিরও আছে, আর এখানে আপনার ওই জামাত ইসলামের আমিরও আছে এখানে, দেখতে পারবেন। এই চারটাকে বড় বড় রাজা হাঁসে ডিম দেওয়া হোক থেরাপিতে, দেখতে পারবেন। এখন আমি আরেকটা কথা বলি বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা বাংলাদেশের মিডিয়াদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে আপনারা বিশেষ করে এই চারটা ব্যক্তির উপর খেয়াল রাখবেন যে এই যে পুলিশ গ্রেপ্তার করছে বা এদেরকে নিয়ে যে সামনে কি করতে চাচ্ছে ওই ধরনের কোনো আলাপ আলোচনা করে নাই। দ্বিতীয়ত দেখতে পারবেন যে এক সপ্তাহের ভিতরে উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে চারটারে নাকি গ্রেপ্তার করছে ওই চারটারে অতি দ্রুত আবার ছেড়েও দিবে, দেখতে পারবেন।
দেখতে পারবেন, কারণ তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে সব তো প্রকাশ পেয়ে যাবে। আর
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসলে কতদিন থাকলে বাংলাদেশটা একটা পরিপূর্ণভাবে সংস্করণ হবে বলে আপনাদের মনে হচ্ছে, সেই বিষয়টা কিন্তু আপনারা জানিয়ে যেতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।